এরকম একটি সুন্দর জায়গায় ঠান্ডা বাতাসে কার না ভালো লাগে। এই মুহূর্তে যেই জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে মাদারীপুর সদরের পাঁচখোলা ইউনিয়নের মধ্যেরচর নামক একটি এলাকা। এটি হচ্ছে একদম আড়িয়াল খাঁ নদের তীরে অবস্থিত। এটি একটি চর। এই চরের দুই পাশেই রয়েছে আড়িয়াল খাঁ নদ, আর মাঝখানে যেই বিস্তৃত চরটি দেখছেন এখানে বিভিন্ন ধরনের ফুলে ফসলে একদম ভরে আছে। স্নিগ্ধ একটি বিকেল, অনেকক্ষণ ধরেই এই জায়গাটিতে ঘুরছি, ভালো লাগছে। এই চরে বিভিন্ন ধরনের পাখি দেখা যায়, প্রায় আকাশে উড়ে বেড়া বেড়াচ্ছে। পাশাপাশি এখানটায় আসলে আপনারা আড়িয়াল খাঁ নদীর যেই সৌন্দর্যটা রয়েছে সেটি উপভোগ করতে পারবেন। দেখতেই পাচ্ছেন জায়গাটা কতটা সুন্দর। আমি পেছনে অনেকটা হেঁটে এসেছি, দেখলাম বিভিন্ন ধরনের ফসল চাষ করেছেন এখানকার কৃষকরা। সামনেও দেখা যাচ্ছে কিছু ফসল, ওই পাশটায় কিছু কলা গাছ দেখা যাচ্ছে। দেখেন আকাশে পাখিগুলো উড়ে বেড়াচ্ছে, কিন্তু এটা মোবাইলের ক্যামেরায় ওইভাবে আসছে না, বাট কিছু আমি দেখতে পাচ্ছি। দেখেন একদম কিছু ওই যে সেলু মেশিন দিয়ে পানি পানি দিচ্ছে, শুধু সেই শব্দটা এখানটায় আছে, এছাড়া কোনো ধরনের শব্দ নেই। আর শুধু কিছু মানে একটা প্রকৃতির সৌন্দর্য উপভোগ করার জন্য যেরকম নীরবতা, পাখির কলকাকলি, ঠিক সেরকম একটি জায়গা এটি। দেখছেন বাতাসে যখন মানে বাতাস যখন বইছে গাছগুলো কিন্তু নাড়াচাড়া করছে। এরকম দৃশ্য আসলে একদম কেউ যদি কারো মন যদি খারাপ থাকে সে এরকম দৃশ্য দেখলে অবশ্যই তার মন ভালো হয়ে যাবে। আর এখানকার যেই ঠান্ডা বাতাস একদম মন জুড়িয়ে যাচ্ছে। এই পাশটায় আড়িয়াল খাঁ নদ। আসলে নদ নদী যেখানটায় থাকে সেখানটার বাতাস বা প্রকৃতি সবসময় ফ্রেশ হয়ে থাকে। ভালো লাগছে, অনেক অনেকটা সময় ধরে এই চরে ঘুরে বেড়াচ্ছি।